হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আজকে আমরা দেখব তোমাদের বাংলা বইয়ের 2024 শিক্ষাবর্ষের বইটিতে কি কি পরিবর্তন এসেছে এবং বইটিতে কি কি আছে। কেমন? তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমে তোমাদের বইতে আছে সুন্দর একটি কভার পেজ। হ্যাঁ, লেখা আছে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী, আমার বাংলা বই তৃতীয় শ্রেণী। কেমন? এটি এবং বইটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত। কেমন? আর দেখো, আর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি বইয়ের ভিতরের পেজে। আছে একটি পতাকা সঠিক মাপে এবং সঠিক কালারে। কেমন? তোমরা এটি দেখেও সুন্দর করে আঁকতে পারো। এবং আছে জাতীয় সঙ্গীত, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে আছে আমরা জাতীয় সঙ্গীতটা কিভাবে গাইবো, এই গাওয়ার পূর্ণরূপ। ঠিক আছে? এখানে লেখা আছে রচনা, সংকলন ও সম্পাদনায় যেসব ব্যক্তিবর্গ আছেন তাদের নাম। তারপর এখানে আছে একটি বারকোড। কেমন? এখানে মুদ্রণের সালগুলো দেওয়া আছে। দেখো, যেহেতু এটি তোমাদের নতুন কারিকুলামে, এটির প্রথম মুদ্রণ 2023-এ অক্টোবরে। তারপর আছে, এখানে আছে প্রসঙ্গ কথা। দেখো, তোমাদের বইটি শুরু হয়েছে একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ছবি দিয়ে। এখানে আছে সূচিপত্র, তোমাদের বইয়ে কি কোন কোন অধ্যায়গুলো আছে। কেমন? তোমাদের বইতে কোন কোন অধ্যায়গুলো আছে সেগুলোই এখানে দেওয়া আছে। এবং এখানে আছে সিরিয়াল নাম্বার ক্রম। দেখো কয়টি অধ্যায় আছে, আছে হলো 28টি অধ্যায়। সূচিপত্রতে অধ্যায়ের নামগুলো দেওয়া আছে। দেখো, দেওয়া আছে পাঠের নাম এবং এখানে আছে পৃষ্ঠা, কোন কোন অধ্যায়টা কত নম্বর পৃষ্ঠায় আছে এগুলো এখানে লেখা আছে। তাহলে দেখো তো তোমাদের কি কি আছে। অধ্যায়গুলোর নাম হচ্ছে, প্রথম অধ্যায় আমাদের কথা, দ্বিতীয় আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী, ময়লার বাক্স, আবার পড়ি কাঠ চিহ্ন, আবার পড়ি ফলা চিহ্ন, দেখে বুঝে কাজ করি, 7 আমি হব, 8 ব্যাঙের সাজা, 9 বাক্য পড়ি ও লিখি, 10 কাজের আনন্দ, 11 বালুচরে একদিন, 12 আমাদের গ্রাম, 13 নদীর দেশ, 14 হারজিতের গল্প, 15 হাসি, 16 আমাদের উৎসব, 17 রাষ্ট্রভাষা বাংলা চাই, 18 আজিকার শিশু, 19 ঢাকাই মসলিন, 20 হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু, 21 আমার পণ, 22 মানব জয়ের গল্প, 23 তালগাছ, 24 সেই সাহসী ছেলে, 25 আদর্শ ছেলে, 26 মুক্তিযুদ্ধে রাজার বাগ, 27 নিজের মতো লিখি। 28, প্রতিযোগিতায় নাম লিখি। কেমন? তারপর এখানে তোমাদের এখানে সবগুলো অধ্যায়ে যে শব্দার্থগুলো আছে সেই জন্য আছে শব্দার্থ শিখি। কেমন? এটা হচ্ছে সবার শেষে। কেমন? তাহলে আমরা প্রতিটি অধ্যায় থেকে অধ্যায়ে একটু চোখ বুলিয়ে আসি। পাঠ একে আছে আমাদের কথা। এখানে দেখো আমাদের কথা মানে হচ্ছে এখানে এটা স্কুল দেখা যাচ্ছে, স্কুলে বন্ধুদের সাথে একে অপরের কথোপকথন। দেখো লিখাই আছে বন্ধুদের কথা। তারপরে পাঠ 2-এ আছে আমাদের পরিবার এবং আমাদের প্রতিবেশী। আমাদের পরিবার এবং আমাদের চারপাশে যারা আছে তারাই তো আমাদের প্রতিবেশী, তাই না? তাদের গল্প। কেমন? ঠিক আছে। তারপরে আছে পাঠ 3 হচ্ছে ময়লার বাক্স। ময়লার বাক্স বোঝাই যাচ্ছে একটি ময়লা আমরা কোথায় নির্দিষ্ট স্থানে ফেলবো সেই ব্যাপারেই কথা বলার আছে। গল্পটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক শিক্ষণীয়। আমরা যখন পাঠে যাব তখন আমরা অনেক সুন্দরভাবে গল্পটি পড়ব। কেমন? পাঠ 4-এ আছে আবার পড়ি কার চিহ্ন। আমরা ক্লাস 1-এ 2-এ পড়েছি, এখন আমরা 3 আরেকবার পড়বো, তাই না? এই জন্যই বলেছে আবার পড়ি কার চিহ্ন। এখানেও পাঠও আছে আবার পড়ি ফলা চিহ্ন। কেমন? এখানে ফলা চিহ্নগুলো আছে, ফলা চিহ্ন দিয়ে শব্দ তৈরি করা আছে, লিখতে হবে। এখানে আছে জফলা রফলা। কেমন? পাঠ 6 আছে দেখে বুঝে কাজ করি। এই যে বিভিন্ন এখানে যে বিভিন্ন সংকেতগুলো আছে এগুলো দেখে আমরা কি বুঝবো সেগুলি আমরা দেখে বুঝে কাজ করতে হবে। পাঠ 7-এ আছে কাজী নজরুল ইসলামের আমি হব কবিতাটি। কেমন? আমি হব কবিতাটি। তারপর আমি হব কবিতার শব্দার্থ, বিপরীত শব্দ, শূন্যস্থান আছে। তারপর আছে হচ্ছে পাঠ 8-এ আছে ব্যাঙের সাজা, অনেক সুন্দর একটি রূপক গল্প। কেমন? এটি অনেক সুন্দর একটি রূপক গল্প। ছবি দেখে তোমরা বুঝতে পারছো, তাই না? এই তারপরে আছে এই গল্পটি শব্দার্থ, শূন্যস্থান, সঠিক উত্তর। কেমন? তারপরে আছে পাঠ 9 আছে বাক্য পড়ি ও শিখি। বাক্য পড়ি ও শিখি, তাই না? আমরা ক্লাস 2 এ ওইভাবে পড়েছি, ক্লাস 2 এ বাক্য পড়ি ও শিখি। তারপরে আছে পাঠ 10। পাঠ 10 হলো আনন্দের দিন। কেমন? আনন্দের দিন। এটা হচ্ছে আমরা পাঠে যখন দেখো এটা হচ্ছে একটা ঐতিহাসিক স্থানে, হয়তো এটা হচ্ছে লালবাগের কেল্লা। কেমন? এখানে সবাই মিলে লালবাগের কেল্লা বেড়াতে গিয়েছিল, সেই গল্প, বুঝেছো তোমরা? তারপরে আছে এই অধ্যায়ের শব্দের অর্থ, বাক্য তৈরি, যুক্ত বর্ণ, বিভিন্ন বাক্য পড়ি, কেমন? মুখে মুখে উত্তর বলি। পাঠ 11। পাঠ 11 আরো সুন্দর একটি গল্প, বালুচরে একদিন। কেমন? বালুচরে একদিন খুবই সুন্দর একটি গল্প এখানে আছে, মজার গল্প। এই গল্পটাও শব্দের অর্থ, বাক্য তৈরি, ডান পাশে মিলকরণ, বিপরীত শব্দ, সঠিক উত্তর আছে। তো কেমন? প্রশ্ন আছে, আছে বিরাম চিহ্ন।
তারপর আছে পাঠ 12। পাঠ 12-তে কবি বন্দে আলী মিয়ার লিখিত একটি কবিতা আমাদের গ্রাম। আমাদের গ্রাম সম্পর্কে সুন্দর একটি কবিতা আছে। দেখো ছবিটি দেখলেই তো মন জুড়িয়ে যাচ্ছে, তাই না? দেখো আছে শব্দার্থ, বাক্য তৈরি, তারপর আছে হচ্ছে সঠিক উত্তর, তারপর গ্রাম সম্পর্কে গ্রাম সম্পর্কে কিছু লিখবা তোমরা। তারপর আছে পাঠ 13 হচ্ছে নদীর দেশ। বাংলাদেশ কিসের দেশ বলো? নদীর দেশ, তাই না? নদীর দেশ। এই নদী সম্পর্কে এই সুন্দর বিভিন্ন বড় বড় নদীর নাম, কেমন, নদীতে কি পাওয়া যায়, কিভাবে মাছ ধরে, সব লেখা আছে। তারপর আছে শব্দার্থ, সঠিক উত্তর, ডান বাম মিলকরণ, মুখে মুখে উত্তর বলি, এবং একটা নদীর ছবিও আঁকতে হবে। পাঠ 14 আছে হারজিতের গল্প, কেমন? এটা একটা শিক্ষক উনি এখানে এসে এখানে আমার ছাত্রছাত্রীরা আছে, এখানে শিক্ষক একটা হয়তো গল্প বলেছেন, হারজিতের গল্পটি, কেমন? এই যে বাচ্চারা খেলছে, কেমন? তারপর আছে এই অধ্যায়ের প্রতি পাঠের শেষে শব্দার্থ, তারপর হচ্ছে এখানে কি আছে, বাক্য লিখি, মুখে মুখে উত্তর বলিও লিখি। তারপর আছে সঠিক উত্তর, ক্রমবাচক সংখ্যা, শব্দের খেলা খেলি। আছে পাঠ 15-তে হাসি কবিতাটি, এটি অনেক সুন্দর একটি কবিতা, কেমন? এটা অনেক সুন্দর একটি কবিতা, আমরা যখন পড়বো তখন আমরা অনেক মজা করে পড়বো। তারপর আছে শব্দার্থ, বাক্য তৈরি, ডান বাম মিলকরণ, শূন্যস্থান, প্রশ্ন উত্তর এবং হচ্ছে ছবি দেখে বলি ও লিখি। তারপর আছে পাঠ 16। তারপর আছে পাঠ 16 আমাদের উৎসব। আমাদের উৎসব, তাই না? আমরা কি কি উৎসব পালন করি বলতো? পহেলা বৈশাখ, ঈদ, পূজা, ক্রিসমাস ডে এবং কি বৌদ্ধ পূর্ণিমা, তাই না? দেখো এই উৎসবগুলো সম্পর্কে এখানে আছে। আছে হলো শব্দার্থ, বাক্য তৈরি, ডান বাম মিলকরণ, শূন্যস্থান, হচ্ছে প্রশ্ন উত্তর, কেমন? তারপর হচ্ছে পাঠ 17 রাষ্ট্রভাষা বাংলা চাই। রাষ্ট্রভাষা বাংলা চাই, এটা হচ্ছে শহীদ দিবস, শহীদদের স্মরণে লেখা, শহীদদের নিয়ে, ভাষা শহীদদের। তারপর দেখো শব্দ লিখি, যুক্তবর্ণ ভেঙে লিখি, বাক্য লিখি। তারপর হচ্ছে মুখোমুখি উত্তর বুঝে নেই। আর তারপরে পাঠ 18-তে আছে আজিকার শিশু একটি কবিতা, কেমন? লিখেছেন সুফিয়া কামাল, কেমন? আছে শব্দার্থ, শূন্যস্থান, বাক্য লিখি, চরণ মিলিয়ে লিখি, একই অর্থের শব্দ লিখি, কেমন? তারপর হচ্ছে শূন্যস্থানগুলো আছে তোমাদের, পার্থক্য আছে এখানে। তারপরে দেখো পাঠ 19-এ ঢাকায় মসলিন। পাঠ 19-এ কি ঢাকায় মসলিন, এটা একটা দৈনিক পত্রিকার মতো পত্রিকার খবর, কেমন? ফিরে এলো ঢাকায় মসলিন। তো আমরা যখন পড়বো তখন আমরা আরও বিস্তারিত পড়বো। আছে শব্দার্থ, যুক্তবর্ণ, তারপর শূন্যস্থান, প্রশ্ন উত্তর।
ঠিক আছে? এই দেখো ছবি দেখে বাক্য বলি, এটা হচ্ছে একটা কাপড় কিভাবে বুনে, দেখছো কাপড় বুনছে, এটা আমরা আরো ডিটেলস পড়বো। এখন হচ্ছে পাঠ 20-এ হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু, কেমন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। এই পাঠের শেষেও আছে শব্দার্থ, যুক্তবর্ণ, ডান বাম মিলকরণ, বাক্য, বিপরীত শব্দ, মুখে মুখে উত্তর বলিও লিখি, কেমন? তারপরে আছে পাঠ 21-এ আমার পণ, আমার পণ, মদন মোহন তর্কালঙ্কার, মদন মোহন তর্কালঙ্কার ওনার লেখা একটি কবিতা আমার পণ। তারপর হচ্ছে শব্দার্থ, বাক্য তৈরি, চরণ মিলিয়ে লিখি, ডান বাম মিলকরণ, উত্তর বলিও লিখি। আচ্ছা, পাঠ 22-এর মানব জয়ের গল্প, এটা একটি গল্প, মানব জয়ের গল্প, কেমন? মানব জয়ের গল্প, শব্দার্থ, বাক্য তৈরি, যুক্তবর্ণ আছে, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে বিপরীত শব্দ, মুখে মুখে উত্তর বলি, তারপরে পুরুষবাচক আছে, তারপর কি পুরুষবাচক স্ত্রীবাচক শব্দ। তারপরে পাঠ 23 আছে কি তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ কবিতাটি। এখানেও আছে শব্দার্থ, বাক্য, যুক্তবর্ণ, বুঝে নেই, উত্তর, প্রশ্ন উত্তর, সঠিক উত্তর, দাগ টেনে মিলকরণ। তারপরে পাঠ 24-এ আছে সেই সাহসী ছেলে, উনি হচ্ছে সেই সাহসী ছেলেটা কে বলতো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই না? এখানেও আছে শব্দ, খালি ঘর পূরণ, যুক্তবর্ণ, বলিও লিখি, প্রশ্ন। তারপর হচ্ছে পাঠ 25-এ আছে আদর্শ ছেলে, এটাকে কুসুম কুমারী দাস, কুসুম কুমারী দাসের আদর্শ ছেলে কবিতা। শব্দার্থ, চরণ মিলিয়ে লিখি, প্রশ্ন উত্তর, কেমন? তারপরে আছে 26 মুক্তিযুদ্ধে রাজার বাগ, মুক্তিযুদ্ধে রাজার বাগ, এই যে দেখো বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর, তাই না? এটা একটু সুন্দর মুক্তিযুদ্ধের গল্প আছে, শব্দার্থ, বাক্য তৈরি। তারপর আছে হচ্ছে শূন্যস্থান, মুখোমুখি উত্তর বলিও লিখি, ডান পাশ মিলকরণ। তারপরে 27, অর্থাৎ 27 হল, পাঠ 27 হলো নিজের মতো লিখি, নিজের মতো লিখি, যেমন তুমি ছবি দেখে নিজের মতো লিখবা, ঠিক আছে, নিজের মতো করে লিখবা। তারপর 28 হচ্ছে প্রতিযোগিতার নাম, প্রতিযোগিতায় নাম লিখি। তুমি কোন তোমার স্কুলে নিশ্চয়ই খেলাধুলা হয়, সেই প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করতে চাও, এই জন্য এরকম একটা ফর্ম লিখতে হয়, ঠিক আছে। তারপরে হলো এই যে দেখছো এখানে সব, এখানে আছে বিজ্ঞপ্তি, তাই না? যেমন তোমার স্কুলে কোনো প্রতিযোগিতা হলে এরকম একটা বিজ্ঞপ্তি দেয় কে কোন খেলা অংশগ্রহণ করতে চাও, এটা হচ্ছে ফর্ম পূরণ, ঠিক কেমন? এখানে ফর্ম পূরণ করতে হবে। শব্দ শিখি, এখানে তোমার বইয়ে যত শব্দার্থগুলো আছে এগুলো একবারে দেওয়া আছে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।